স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, স্ক্রিনশট দিবেন। এগুলো আমরা হোলসেলের দামে দিচ্ছি, আপনারা জানেন দুই টাকা আর্ন করতে দিন নাই রে বাবা। এই যে এই উন্নাটা দেখেন কি সুন্দর, আড়াই হাত বহর সুন্দর। এটা হচ্ছে কি কালার, এটা হচ্ছে কি কালার করে এটারে খালি দইরা রাখে, দেখি খালি দইরা কলাকলি করে এটারে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রতিটা উন্নাই দেখাইলাম। দাও, যারা নিবেন নিয়ে নিবেন, ঠিক আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুলতে পারি বলো।
এটা হচ্ছে একটা ডিজাইন, তার পাবেন আপনি একশো বিশ টাকা গজ বিক্রি করতে পারবেন কোনো মেয়েরা। ওয়াও, এটা অনেক সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিশু, আমিও শুরু করছি নিশু ঠাস। তো আজকে তো বিশেষ ডিসকাউন্ট থাকবে। এত সুন্দর সুন্দর ওড়না নিয়ে আসছি, যে ওড়নাগুলো আপনারা পরলে মনে হবে যে আপনাদেরকে পরি। কি ওড়নাগুলি আনছি আজকে, আজকে পাইলে আপনারা বুঝতে পারবেন কি যে ওড়নাগুলি আনছি, কেমন ওড়নাগুলি আনছি। দেখি ওই ওইখান থেকে কয়েকটা ওড়না দাও, যেগুলো পাইগুলো সুন্দর বেশি দাও আমাকে দেখাই।
লাইভ কি শুরু করে দিছো?
হুম, হ্যাঁ, লাইভ শুরু করবো না কি করবো। এই যে এইসব ওড়নাগুলা দেখেন, এই ওড়নাগুলা, এই ওড়নাগুলো আজকে কারা কারা ডিসকাউন্ট অফারে নিতে চান, এই ওড়নাগুলা, ইস, আর আর কতগুলো নিছো?
জীবনের মতন এত তাড়াতাড়ি লাইভ শুরু করবা?
এগুলো আজকে কারা কারা ডিসকাউন্ট অফারে নিতে চান বলেন, কারা নিতে চান এই ওড়নাগুলা আজকে তারা থাকবেন লাইভে, লাইভ জুড়ে আপনাদেরকে থাকবে খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। এই ওড়নাগুলো পরলে মনে হবে এগুলা হাজার টাকা ব্যবসা করতে পারবেন। আমি সবসময় বলি, আমি আপনাদের কাছ থেকে চাই যে আপনারা ব্যবসা করেন, ঠিক আছে, আমার কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করেন। তো এটা আমি চাই, এর জন্য আমি চাই এমন কম দামে জিনিস আনতে যে আপনাদেরকে দিব কম দামে।
এভাবে দাঁড়াও, এই পাশে দাঁড়াও আম্মু, এই পাশটা দাঁড়াও, পজিশনটা ঠিক নেই।
হ্যাঁ, এই যে এই পাশে দাঁড়াইছি, হ্যাঁ, এই যে আপনারা এগুলো কম দামে হয়েছে, হয়েছে, অত ওদিকে ঘুরেও না বাবা, এদিকে দাও আর একটু এদিকে দাও। হ্যাঁ হয়েছে, এই হয়েছে। তুমি আমার ক্যামেরা ট্যামেরা ঘুরালে হয়, এটা ঠিক করো, হয়েছে হয়েছে। আর আপনারা নিয়ে ব্যবসা করবেন, এটাই আমি চাই। আমি চাই না যে আমি খালি ব্যবসা করে বসে থাকি আর আপনারা চুপ করে থাকেন, সেটা আমি চাই না। এই যে আজকে একটা ভাই আসছে, ওই ভাইটা নিচ্ছে অনেক প্রোডাক্ট নিচ্ছে অনেক, আলহামদুলিল্লাহ। তো দাও নিশো, এগুলো রাখো, আগে বাটিকগুলো দাও, তারপর না দিও। হ্যাঁ বাটিকগুলো দাও, বাটিকগুলো অনেক কম প্রাইসে দিয়ে দিব। এই দশটা ডিজাইন আছে, আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে দিয়ে দিব। কয়েকটা ডিজাইন যারা নিতে চান এই ডিজাইনগুলো, এগুলি অনেক ভালো বাটিক, যেগুলো হচ্ছে প্রাইডের কাপড় দিয়ে বাটিক। তো যেহেতু আমি আপনাদের জন্য বাটিক নিয়ে আসছিলাম, তো আমার এখন কয়েকটা আছে, আমি এগুলো একেবারে কম দামে দিয়ে দিচ্ছি। সামনে পিছে সেম, এগুলো হচ্ছে একেবারে প্রাইডের কাপড়ের ভিতরে, অনেক বড় বাটিকের কাপড়ের ভিতরে। এগুলো আমরা আজকে ডিসকাউন্ট অফারে আপনাদেরকে দিয়ে দিই। তো তুমি একটু বাটিকগুলো একটু তাড়াতাড়ি ঝটপট ধরে দিও আমাকে। আর হচ্ছে গিয়ে বাটিকের সবগুলো ডিজাইন নিছো? এই যে এটা আমার এই কয়েকটাই আছে, এর জন্য দিয়ে দিচ্ছি আপনাদেরকে কম দামে। মানে এই কয়েকটা আছে বলেই কিন্তু এত বড় ডিসকাউন্ট, নাহলে কিন্তু এত বড় ডিসকাউন্ট ছিল না। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে যাবে, বিশেষ ডিসকাউন্ট।
যারা নিবেন এগুলো হচ্ছে বিশেষ ডিসকাউন্টে যাবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি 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 ও শেয়ার ডান, ধন্যবাদ। সবাই একটু শেয়ার করে দিবেন, সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, ভালো লাগে।
দেখো তো এটা খারাপ লাগে।
ঠিক আছে, তুমি এখানে আইসো না, তোমারে ভালো লাগতেছে না আমার কথা না শোনায়।
Thank
এই যে এই বাটিগুলো চওড়া দেখছেন কত বড়, আর এগুলো সব প্রাইডের কাপড়ের বাটিক, ঠিক আছে। এগুলি কখনো বুড় বুড়াবে না কিংবা চাপবে না। এগুলি আমরা আজকে আপনাদেরকে লসে দিয়ে দিব, লসে দিয়ে দিব। এই যে এই বাটিকগুলো, এগুলো আজকে লসে যাবে। কি ব্যাপার, ঝুল আছে কিন্তু ওড়নায়, ওড়নায় আপনাদের জন্য ঝুল। কি ফালাইছো, এরকম করতেছো কেন?
রেগুলেটরটা পড়ছে, আর পায়ে লাগছে না।
যাও এই রুমের থেকে। এই যে ঝুল আছে এই বাটিকগুলায়, এই যে ঝুল আছে নিচে, আপনি ঝুল পাবেন, মাকড়সা ডিজাইন ওড়না। আর নিশু তাড়াতাড়ি দিও আমারে। এই যে এইগুলো আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে। আর ওড়না তো থাকবেই, যারা দুই টাকা আর্ন করতে চান।
একটা
আজকে যে ভাই আসছে, ওই ভাইটা হচ্ছে সেনাবাহিনীতে আছে, উনি আগে ছিল সিআইডিতে, তো সিআইডি থেকে উনি সেনাবাহিনীতে গেছে। তো ওনার ওয়াইফ আমার কাছ থেকে অনেক প্রোডাক্ট নেয়। তো আমি এত জানতাম না, তো বলতেছে যে আমি সেনা সিআইডি সিআইডিতে ছিলাম, সিআইডির ইঞ্জিনিয়ার। তো আমি বললাম যে জি ভাই। কালকে ফোন দিছে, পরে আমি তো ভয় পেয়ে গেছি, আমি কি রে ভাইয়াটা আমাকে ফোন দিল। আমি বললাম জি ভাই বলেন। কয় আপনার বাসায় একটু বেড়াইতে আসবো। আমি কি আসেন, সমস্যা নেই। পরে আজকে আসছে ভাইয়া দেখা, কয় আমি তো মনে করছি আপনি অনেক রাগী মানুষ, আপনি আমাদেরকে বসতে দিবেন না না দিবেন। পরে আয়সা বেড়ায় গেল, বলে গেল অনেক প্রোডাক্ট নিয়ে গেছে। আর ওনার ওয়াইফ যে আমার সাথে অনেকদিন ব্যবসা করে আমি জানতামই না। তো বললো যে আপনার সাথে যারা ব্যবসা করে তারা বেশিরভাগই আইন শৃঙ্খলা, হ্যাঁ হ্যাঁ সেম, তো আইন শৃঙ্খলা বাহিনীর লোক বেশিরভাগই।
এই বাটিকটাও কি সেম?
হ্যাঁ, আর আমার তো ক্যান্টনমেন্টে আমার প্রোডাক্টগুলো বেশি যায়, ক্যান্টনমেন্টে এখানে আমার কাছ থেকে কাছে ক্যান্টনমেন্টে আপনি আমার প্রোডাক্টগুলি বেশি পাবেন। আপনারাও যারা নিতে চান এই প্রোডাক্টগুলি ক্যান্টনমেন্টের প্রত্যেকটা দোকানে গেলে আপনারা আমার প্রোডাক্টগুলো পাবেন, কেন ওরা আমার থেকে হাজার হাজার প্রোডাক্ট নেয়, ঠিক আছে। আমি তো আর এক পিস দুই পিস আনি না, এগুলো আনলে আমি একশো হইতে দুইশো করে আনি, দুইশো পিস আনি, এক একটা ডিজাইন আনলে দুইশো পিস আনি। তো যেগুলি বিক্রি করতে পারি পারি, তারপর ওগুলো আমি লসেই দিয়ে দিই। তো এই হচ্ছে কথা। আপনারা যারা আজকে এই বাটিকগুলো নেবেন, আজকে আপনাদের জন্য একেবারে লস প্রাইস। এগুলার কাপড় অনেক ভালো, কোয়ালিটিফুল, অনেক সুন্দর। তো এগুলো দিয়ে দিব আজকে মাত্র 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 পাঁচশো আশি টাকায়, ঠিক আছে। প্রাইডের বাটিক পাঁচশো আশি টাকায়। তো আমি জানতামই না যে আসলে যে যত বাহিনীর ভাইয়ারা আছে তারাই আমার ভিডিওগুলো একটু বেশিই দেখে, কেননা ওনারা তো ইয়াতে যখন থাকে তখন ওনারা দাঁড়ায় থাকে কিংবা একটু সময় পায় তারা আমার ভিডিওটা দেখে।
আন্টি
এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা বাহিনীতে আছেন তারা যে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ।
দেও।
হ্যাঁ, তো বেশিরভাগ ভিডিওগুলাই আমার ওরাই দেখে, তো এর জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ঠিক আছে, হ্যাঁ থ্রি পিসটা পড়ে গেছে।
পড়ে গেছে আমার, পড়ে গেছে, থ্রি পিসটা পড়ে গেছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকায়, এগুলো আমার একশো টাকা করে লস হবে, তারপরে দিয়ে দিলাম মাত্র পাঁচশো আশি টাকায়।
ধরে নাও, সুন্দর করে ধরে নাও।
ঠিক আছে, পাঁচশো আশি টাকা বাটিক, পাঁচশো আশি টাকা। এগুলো লস হয়, বাসায় আসলে আর দিতে মনে চায় না, মায়া লাগে। সুন্দর এই বাটিকগুলো দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকায়। ঠিক আছে, এরপরে দেখাবো কি জানি আমি রাখছিলাম, ওড়না ছাড়া আর কি।
ওড়না। আর কিছুই তো না।
হ্যাঁ
ওড়না ছাড়া আর কিছু লইছেন না।
ওকে, আচ্ছা এই উড়নাগুলি হচ্ছে দেখেন সুতির ভিতরে, এগুলি সব কাজ করা আছে, দামি জামার উড়না, দামি জামার উড়না। ঠিক আছে, এই উড়নাগুলো আমাদের একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত উড়না, দামি জামা, যেগুলো হচ্ছে আমরা ইন্ডিয়ান ড্রেসগুলো বিক্রি করি না, ওই ইন্ডিয়ান ড্রেসগুলোর উড়না। ঠিক আছে, এই সুন্দর উড়নাটা এক একটা উড়নার এক একটা প্রাইস থাকবে। এই সময় এখানে বসে আপনি একটুখানি ইয়া স্টাপলার করেন উড়নাগুলা, ঠিক আছে, স্টেপলার করেন। এইটা হচ্ছে উড়নাটা, এটা অনেক সুন্দর একটা উড়না।
আমি দেই।
হ্যাঁ, এক একটা উড়নার এক একটা প্রাইস থাকবে। এই সুন্দর উড়নাটা আজকে যারা নেবেন, দশটা জিনিস যারা নেবেন তাদের জন্য প্রাইসটা, ঠিক আছে। এটা কিন্তু hundred percent cotton, hundred percent cotton, আড়াই হাত বহরের পাঁচ হাত উড়না, মাত্র দুইশো টাকা। ঠিক আছে, আজকে পাইবেন অনেক বড় কম দামে, মাত্র দুইশো টাকা এই উড়নাটা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে উড়নাটা দেখেন, এই উড়নাটা এটা কার লাগবে বলেন তো? মা, খালা, চাচি, কিংবা নিজে পরবেন, কিংবা কাউকে গিফট দিবেন, কিংবা সেলের জন্য। এটা আপনার এক হাজার থেকে বারোশো টাকা বিক্রি করতে পারবেন একটা পার্টি ড্রেসের ওড়না। ঠিক আছে, একটা পার্টি ড্রেসের ওড়না, দুই সাইডে অনেক সুন্দর করে কাটওয়ার্ক পাবেন। এটা ইন্ডিয়ান একটা ওড়না, ঠিক আছে, এই ইন্ডিয়ান ওড়না, এই ওড়নাটাও আমরা আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, আলাদা আলাদা প্রাইস থাকবে।
বড় মাথা উড়াও, মাথা উড়াও নিশু।
এই ওইটা দুশো টাকা লেখো তুমি এক সাইডে, এই শুনো এই দিকে দিবা, এই যে এই যে এই কোনারে দিবা, নাহলে কিন্তু যদি প্রিন্টটা একটু সমস্যা হয় তাহলে এত দামি ওড়না তো নষ্ট হয়ে যাবে।
কর্নারে। এই কোনাটা আসো নিশু।
হ্যাঁ, আমি ওদিকে ফিক্কা মারবো, তুমি দূরে যাও, সমস্যা নাই। আর এই সুন্দর ওড়নাটা আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র মাত্র মাত্র, এত সুন্দর ওড়না মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নিবেন তিনশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে, এটা সফট সুতির ভিতরে, সফট সুতির ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা চোখ বুঞ্জে বিক্রি করবেন এই ওড়না, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা ওড়না, ঠিক আছে, আজকে উন্না যাবে। এই যে উন্না দেখেন, সবগুলি উন্না কিন্তু কোয়ালিটিফুল। এটা অনেক সুন্দর উন্না, এটার ভিতরেও কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে পুরো বডিটা উন্না মানে কাজ করা আছে। আর এই সুন্দর উন্নাটা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র কত বলেন তো, আপনাদেরকে ডিসকাউন্ট অফারে যারা নেবেন এই উন্নাগুলো কখনোই পাবেন না, কারণ এগুলো হচ্ছে আমাদের ইসলামপুরের না, এগুলো হচ্ছে আমাদের ঢাকার। আমাদের ঢাকাতেও একটা পাইকারি মার্কেট আছে, তো সব জায়গায় পাইকারি মার্কেট আছে, পাইকারি মার্কেটের অভাব নাই। তো এখন এইটা হচ্ছে আমাদের ঢাকা নিউ মার্কেটের, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের নিউ মার্কেটের। আর এই সুন্দর উন্নাটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমাদের নিউ মার্কেটের উন্না, এগুলো হচ্ছে আগেই আমাদের যত প্রোডাক্ট আসে আমাদের ইন্ডিয়া থেকে প্রথমে নিউ মার্কেটে নামে, ঠিক আছে? এই উন্নাটাও দিয়ে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা বিক্রি করতে পারবেন সাত থেকে আটশো টাকা, আটশো টাকা বিক্রি করতে পারবেন। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এই উন্নাটা কার কার লাগবে বলেন তো? এইটা দেখেন, পরলে তো মনে হবে একটা রাজরানী। কালকে একটা আপা আসছে আমার বাসায় গাড়ি দিয়ে, এত কোটিপতি উনি, হ্যাঁ মিশুর মিশুরপন্ত গাড়ি দিয়ে গাড়ি দিয়ে নিয়ে আসছে, হ্যাঁ মিশুরপন্ত গাড়ি দিয়ে নিয়ে আসছে।
সাইড করো। দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও
তো সেও একটু কি উন্না একটা পরে আসছিল না, কিরকম একটা উন্না পরে আসছে, চিন্তা করলাম যে এত বড় লোক মানুষ, তারপর কি ধরনের উন্না পরে, ঠিক আছে?
দাঁড়াও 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 দাঁড়াও। অনেক সুন্দর হয়েছে পজিশন,
এইটা অনেক সুন্দর একটা ওড়না, এইটা ভাই কার লাগবে?
পজিশনটা অনেক সুন্দর হয়েছে।
এইটা অনেক সুন্দর, এই অসাধারণ এই ওড়নাটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এইটা আরো সুন্দর একটা ওড়না, যার লাগে খালি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিবেন। এগুলো আমরা হোলসেলের দামে দিচ্ছি, আপনারা জানি দুই টাকা আর্ন করতে পারেন, আপনাদের চিন্তা মাথায় রেখে এগুলোর প্রাইস, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো অনেক সুন্দর। আর এই উন্নাগুলো হচ্ছে আরো কোয়ালিটি ফুল, এগুলোর কাপড় অনেক ভালো। এই যে দেখেন কাপড় অনেক ভালো, আশি সুতার কাপড়। আর এটাও আপনি যখন কাউকে গিফট করবেন কিংবা মা চাচি খালা কাউকে পরতে দিবেন, অনেক সুন্দর এই উন্নাটাও। আর এই উন্নাটাও দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই উন্নাটাও দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। এখন আর কি মানে কি বলবো আর বলার বাহিরে। এই যে এই উন্নাটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা অসাধারণ সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখে যান,
কি
এই পজিশনটা দিয়ে তুলো, অনেক সুন্দর লাগবে। দেখো পজিশনটা দেখো, এইভাবে তুললো, এইভাবে ধরো, এইভাবে ধরিও, মডেলটা সুন্দরই হয়েছে।
হ্যাঁ তুমি তুমি আমার এখন তাহলে তাহলে তুমি আমি মডেলগিরি করি তোমার লাগে, মডেলগিরি করি তাহলে তোমার সাথে। হ্যাঁ ও আর ও চাই আমি মডেলগিরি করি, বুঝছেন? এখন আমার কি এই দিন আছে? ভাবতাছি ডায়েট টায়েট কইরা একবার শুকায় যাবো নাকি, সেই দিন আছে? সেই দিন নাই রে বাবা। এই যে এই উন্নাটা দেখেন কি সুন্দর, আড়াই হাত বহর, ঠিক আছে? আড়াই হাত বহর। এই উন্নাগুলো অনেক সুন্দর, এগুলো কোয়ালিটি ফুল উন্না। এই উন্নাগুলো সব জায়গায় পাবেন না, সব মার্কেটে পাবেন না, ঠিক আছে? এইটাও অনেক সুন্দর একটা ওড়না। এটা দেখেন, এটা অনেক সুন্দর ওড়না। কার লাগবে বলেন তো, কার লাগবে এত সুন্দর ওড়নাটা? মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এইটাও দিয়ে দিলাম তিনশো পঞ্চাশ টাকা। একেবারে চোখ বুঞ্জে সেল করলেও আপনি আটশো টাকা সেল করতেই পারবেন, আটশো টাকা সেল করতেই পারবেন। আটশো টাকা যদি না করতে পারেন তারপর বলবেন যে আপা আপনি মিথ্যা কথা বলছেন। এই ওড়নাটা, এটা আরো সুন্দর একটা ওড়না, ঠিক আছে? আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি। আর এই অসাধারণ সুন্দর প্রোডাক্টের দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা ওড়না, এইটা আরো সুন্দর, এটা চারোদিকে হচ্ছে পিকো করা আছে, ঠিক আছে? এইটাও দিচ্ছি আমরা। এগুলো কিন্তু অনেক বড় ওড়না, পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহর, ঠিক আছে? পুরা পাক্কা আড়াই হাত বহরের ভিতরে পাঁচ হাত ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা এই সুন্দর ওড়নাটা, ঠিক আছে? মা খালা চাচি যারাই গিফট করেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এইটা অনেক সুন্দর ওড়না।
এরপরে দিচ্ছি হচ্ছে আরেকটা ওড়না, এইটাও অনেক সুন্দর একটা ওড়না। এই যে এই ওড়নাটা অনেক সুন্দর। এটা হচ্ছে কি কালার, এটা হচ্ছে কি কালার কয় এটারে?
Pink, baby pink, baby pink.
আচ্ছা baby pink colour, baby pink colour এই ওড়নাটা, এইটাও অনেক সুন্দর একটা ওড়না, এইটা অসাধারণ সুন্দর একটা ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পিছনে যাও একটু
এইটা আরো সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সুন্দর ওড়নাগুলো কোন সময় দিবেন, সুন্দর গুলাই দিতেছে না আগে। এই যে এইটা আরেকটা অ্যাশ কালারের ভিতরে ওড়না। ও এটার কালারটা কি দেখেন, ও ওয়াও, জাস্ট ওয়াও।
সুন্দরভাবে ধরো,
এই যে এই ওড়নাটা দেখেন, মেকআপ করলে ভাল লাগবে, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এইটা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পেছনে যাও, স্থির করে দাও।
এইটা অনেক সুন্দর, ঠিক আছে, এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন সবাই, আমার লাভ লাইক দিয়ে দিবেন একটা। আর এইটা তো নিশুর মার মনে অনেক পছন্দ হয়েছে, আমি বুঝছি এইটা মনে হয় নিশুর মার অনেক পছন্দ হয়েছে, বুঝছেন? এটারে খালি ধরে রাখে, দেখি খালি দইরা কলাকলি করে এটারে, দেখে বারবার এমনি এমনি দেখে, এমনি এমনি দেখে, কেমন লাগবো কেমন লাগবো। এটা সফট নরম ওড়না, সফট তো মানে ওড়নাগুলো তো অনেক সফট, এলাকে একটু ধরে বারবার দেখে, এটা মনে হয় আর বেশি পছন্দ হয়েছে। আচ্ছা এই সুন্দর ওড়নাটার দাম হয়েছে তিনশো পঞ্চাশ টাকা, যার লাগবে নিয়ে নেবেন। শুনেন পছন্দ হয় তো এই ঘরের সব, এখন সব কি কিনতে পারবো, ব্যবসা করতে হইব, তাই এটা চিন্তা রাখেন, সব কিনতে পারতেন না, একটু মাথায় রেখেন। এই যে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এই ওড়নাটা, এটা এটা এই যে দেখেন কাটওয়ার্ক করা ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রতিটা ওড়নাই দেখাইলাম তিনশো পঞ্চাশ টাকা। এইটা অনেক সুন্দর ওড়না, হ্যাঁ আগে গায়ে ধরে দইরা দেখে হেরে এমনি, তারপরে হ্যাঁ ইয়া করে যে কেমন লাগবে কোনটা আগে দেখে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এইটাও অনেক সুন্দর কটনের ভিতরে, প্রত্যেকটা ওড়না কটনের ভিতরে, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু বডিতেও কাজ আছে, সুন্দর করে এই এমব্রয়ডারি করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই সুন্দর ওড়নাটাও, ঠিক আছে। এটা কিন্তু কটনের ভিতরে, এগুলি পরলে মনে হবে রাজরানী রাজরানী ভাব। এরপরে দেখাচ্ছি আর একটা ওড়না, এটাও পিঙ্ক কালার, এটাও পিঙ্ক কালার ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। আর এই ওড়নাটাও দিচ্ছি আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো কিন্তু কম দামি ওড়না না ভাই, এক একটা ওড়না মার্কেটে এটা বারোশো তেরোশো টাকা, শুধু হোলসেল, শুধু হোলসেল প্রাইস, ঠিক আছে। এই ওড়নাগুলা আপনাদের জন্য তো আমরা নিয়ে আসছি, আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে লসে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন তিনশো পঞ্চাশ টাকা। এই ওড়নাটা, এইটাও অনেক সুন্দর ছিল। এরপরে দেখাচ্ছি সাদা ওড়নাটা, যেটা আপনাদেরকে প্রথমেই আমি দেখাইছিলাম, এটা কোটার ভিতরে সাদা ওড়নাটা। কাপড়টা একটা ইন্ডিয়ান সফট সুতি কাপড়ের ভিতরে, এটা আপনি যেভাবে মনে চায় সেভাবে রাখতে পারবেন। রাফাতে এখান থেকে একটু ছবি উঠাও তোমার। Wow, just wow.
এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ফালাই দে, হ ফালাই দে আমারে।
দাও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুলতেই পারি নাই।
হুম, তিনশো পঞ্চাশ টাকা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একটু পেছনে যাও না।
এইটা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দাঁড়াও,
এটা মানে আপনার চোখ বুজে বিক্রি করলেও আপনারা পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, যেহেতু এটার এম্বোটারিটা দেখেন, এটা কোটার ভিতরে, সাদার ভিতরে কোটা ওড়না, এটা এম্বোটারি ওয়ার্ক করা, এটা অনেক সুন্দর একটা ওড়না।
বলতে বাচ্চা এই পাশে এই পাশে ওই পাশে যাব, এই পাশটা চলে যাবো, ওইদিকে দিব ঠিক আছে।
মাত্র হ্যাঁ
সব দিক ট্যাগ লাগাইব কিন্তু তিনশো পঞ্চাশ তো আর এই ট্যাগ লাগান লাগবো না।
তিনশো পঞ্চাশই দিয়ে দিছি, একসাথে দিয়ে দিলাম, থাক দিয়ে দিলাম, যাও। আচ্ছা, এইটা একটা কাতান ওড়না, কাতান ওড়না যারা নেবেন, এইটাও ইন্ডিয়ান একটা ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ।
ট্যাগ লাগাইলে ওইটা নিশু, ট্যাগটা লাগাইলাম, ট্যাগটা লাগাইলাম।
যার লাগে নিয়ে নেবেন, যে কোনো জামার সাথে পরতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
যখন আম্মু চাইতে তখন করতাম কিছু,
এটা একটা সাদার ভিতরে ওড়না। এরপরে হচ্ছে এটা হচ্ছে ওই যে ওইটার মতো কোটা ওড়না, এটা আপনার এই সাইড থেকে আপনার পাইপটা এখানে কাইটা নিতে হবে।
যখন আম্মু চাইতে
এই যে এটা পাইপটা কাটা হয়নি, ঠিক আছে। পাইপটা আপনি এইভাবে এইভাবে কাইটা কাটওয়ার্ক করে নেবেন, ঠিক আছে। এটা কাটওয়ার্কটা করা হয় নাই, এই যে এখানে দেখছেন পাইপটা।
নিশু তুই পাশে না,
তো এই সুন্দর ওড়নাটাও দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
এ পাশে দিব আম্মু।
এগুলি অনেক দামি ওড়না, আপনারা দিয়ে দিলাম এত কম দামে, তো যার লাগে নিয়ে নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। রাফাত, আমি তো জামার ভিডিও করতেছি না, আমি যে জামাগুলো বিক্রি করি আপনারা তো দেখছেন আমার জামাগুলো।
এই ওড়নাগুলো অনেক সুন্দর। আরো
হ্যাঁ, এই যে আমার যে দামি ইন্ডিয়ান জামাগুলো আছে না, এই যে দেখছেন কাজটা, আর এই জামাগুলোর খুব বেশি সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর এই ওড়নাগুলা। এই যে এটা অনেক সুন্দর একটা ওড়না, এই যে অনেক সুন্দর একটা।
আন্টি ওই ওইটারটা এটার মধ্যে রাখেন, ওই চেয়ারটা আমার চেয়ারটা দেন,
আর এই ওড়নাটা কার লাগবে বলেন তো? মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো জামার উপর পরতে পারবেন, সেল করতে পারবেন দোকানে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আমার চেয়ারটা দেন, ওই চেয়ারটা।
আর কয়টা আছে দেন না, শেষ করেন। এই যে এটা অনেক সুন্দর একটা ওড়না, এটা তো দিছি নিশুমা,
একটা ওড়না বারবার। এটাও দেওয়া হয়েছে, এটাও দেওয়া হয়েছে, ওইটাও দেওয়া হয়েছে,
দিছি, এটা দিছি, এটা দিছি, হইছে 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 হইছে, দেন এটা দিয়ে দিই।
এটাও দিছে, এটা দিছে, এটা দাও না, এটা এটা তো মাত্রই দিল,
আচ্ছা এইটা দিছি, দিছি, এইটাও এটাও দিছি, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এটা দিছো, এটা দিছো, আম্মু এটাও দিছো। হ্যাঁ
আচ্ছা যারা ওড়না নেবেন তারা নিয়ে নেবেন তিনশো পঞ্চাশ টাকা। রাফা নিশো মানে গস কাপড়গুলো দেখাই দাও,
আন্টি থ্রি পিসগুলো ওটার মধ্যে নামাই দেন, আমার চেয়ারটা দেন।
একটা দিতাম।
হুম
দাও। আচ্ছা ইন্ডিয়ান গস কাপড় পিওরের ভিতরে, এগুলো হচ্ছে শেডের পিওরে, তো আপনি শাড়ি বানাইতে পারবেন, থ্রি পিস বানাইতে পারবেন। এটা হচ্ছে পিওরের ভিতরে কাতান সিল্কের, এই যে ইন্ডিয়ান গস কাপড় যা আছে তা নিতে হবে, এখান থেকে ভাঙা দেওয়া যাবে না, ঠিক আছে। যা আছে ভান্ডিলে তা নিতে হবে।
আস্তে
এই যে এরকম ইন্ডিয়ান গস কাপড়, যারা গস পিওর, পিওর, এটা হচ্ছে অরিজিনাল পিওর, ঠিক আছে, অরিজিনাল পিওর। এই যে দেখেন পিওর, সফট পিওর, ঠিক আছে।
ওটা চাপো তো,
এটা আজকে আমি একেবারে কম দামে দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে পিওরের ভিতরে, আপনি শাড়ি বানাইতে পারবেন, থ্রি পিস বানাইতে পারবেন, গোল জামা বানাইতে পারবেন। এ রাফাত, তুমি কিন্তু কাপড় নষ্ট করবা। এই যে দেখেন আড়াই হাত না, এটা সাড়ে তিন হাত বহর আসবে, ঠিক আছে। আপনি একটা শাড়ি বানায় সেল করতে পারবেন, যদি আপনি শাড়ি বানায় সেল করতে চান তাও করতে পারবেন। এটা কিন্তু কাতান, ঠিক আছে, এখানে কাতান করা আছে, কাতান, আর কাতান করে আপনি ভিতরে জড়ি দিয়েও কাতান করা আছে। আপনাদেরকে তো বোঝাইতে পারবো না, এখন এটা কিভাবে বুঝাবো? ও এইটা হচ্ছে ভাঁজ আর এইটা হচ্ছে উল্টা। তো যেহেতু এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান জর্জেট কাপড়, এগুলো যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে।
ভালো।
এটা হচ্ছে একটা ডিজাইন। তারপর হচ্ছে আরেকটা কই, আর কই কই
ওই যে চেয়ারের উপর।
উন্না দিয়েই তো দেখতে রাখছে। এরপরে হচ্ছে এটা কিন্তু কাতান করা, ঠিক আছে। এরপরে হচ্ছে একটা বান্ডিলে যা আসে তাই নিতে হবে, ঠিক আছে। আপনি একটা জামা বানাইতে পারবেন, আপনি এটাও এটাও কাতান করা, ঠিক আছে। সেম ডিজাইন কাতান করা, এই যে দেখতেছেন কাতান করা, কাতান করা, ঠিক আছে। এগুলো হচ্ছে পিওরের, এটা কিন্তু পিওরের, আপনারা আগে বুঝবেন। আমরা চাই আপনারা সেল করেন, আমরা চাই আপনারা নিয়ে দুইটা টাকা আর্ন করেন। এগুলো কিন্তু সামনে ঈদ আসতেছে, আপনি যে বেবিদের একটা আপাকে আমি এরকম কতগুলি জামা দিছিলাম, আপা আমাকে বলছিল পাঁচ গজ করে দিতে, আমি ওনার আমার কাছে যা ছিল এক একটা বান্ডিল থেকে আমি ওনাকে এমনি ধরে দিয়ে দিছি সবগুলা। তো ওই আপা ওগুলি সেল করে বলছে, আপা এগুলি কি আর পাওয়া যাবে? আমি কি না বোন, আর তো পাওয়া যাবে না। উনি এটাকে শাড়ি আর ব্লাউজ বানায় বিক্রি করছে। এটার সাথে উনি যখন কুচি দিয়ে ব্লাউজটা বানাইছে না, তখন এটার দাম অনেক হয়ে গেছে, তখন সবাই এটা নিয়েই পাগল হয়ে গেছে বলে গ্রামে। পরে সবাই চাইছে, পরে আমি আর দিতে পারি নাই। আমি তখন আমি অনেক ব্যস্ত ছিলাম থ্রি পিস নিয়ে। আমি এটা জায়গায় যে যাবো কিংবা একটা মানুষের কাছে যায় তো বলতে হয় ভাই আমাকে এই প্রোডাক্টটা দেন, সেই সময়টা পাইনি। তখন ছিল রমজানের আগে, ঠিক আছে। এখন তো আর রমজান না, আপনাদের যাদের লাগে এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল পিওর। এই যে দেখেন পিওরটা কত সফট, একেবারে সফট, আপনি এক মুঠে নিয়ে নিতে পারবেন অরিজিনাল পিওর। এটা দিয়ে আপনি একটা জামা বানাইতে পারবেন কিংবা কোনো ডিজাইন করতে পারবেন, শাড়ি বানাইতে পারবেন, তিনটা কালারের শাড়ি বানাইতে পারবেন, যার যেটা মনে চায় সেটা বানাতে পারবেন। কোনটার মধ্যে কতটুকু আছে সব লেখা আছে, ঠিক আছে। এটা একটা সেটের, তো এগুলো আমরা কম দামে দিয়ে দিব আপনাদেরকে, আপনারা নিয়ে এটা দুইটা টাকা আর্ন করতে পারবেন, ঠিক আছে।
আমার একটু পা দিয়ে সবাই দাও তো একটু, একটু পা দিয়ে সবাই দাও তো।
দুইটা টাকা আর্ন করতে পারবেন। এই যে এটা আরেকটা আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে, ঠিক আছে।
বুঝছো?
আরেকটা কালার শেটের, শেটের ভিতরে পিওর, শেটের ভিতরে পিওর। এগুলো কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। আপনি একশো বিশ টাকা গজ বিক্রি করতে পারবেন কোনো মেয়েরা। এটা আবার কি জানেন, ভিতরে কিন্তু চিকচিক করতেছে, এটা কি কয় জানি, সীমার, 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 সীমারের ভিতরে এই যে দেখেন সীমার, সীমারের মতন চিকচিক করতেছে, ভিতরের কাপড়টাও চিকচিক করা থাকবে। সীমার, সীমারের ডিজাইনটা এখানে করা আছে। তো যারা সীমার কাপড় চিনেন জানেন সীমার কাপড় প্রায় সাতশো আটশো টাকা গজ থাকে, ঠিক আছে। এটা হচ্ছে সীমারের মতন।
শাড়ি হবে।
আর এইটা অনেক সুন্দর, এইটা আরো সুন্দর, ঠিক আছে। এইটা আরো সুন্দর, এইটা অনেক সুন্দর, যা লাগে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে গজ কাপড়, গজ, গজ অনুযায়ী, ঠিক আছে, গজ অনুযায়ী এটা যারা নেবেন গজ অনুযায়ী। আমার ছেলে চায় আমার স্মার্ট বানায় লইতে, বুঝছেন। এখন আমি হচ্ছি গ্রামে, আমি স্মার্ট কেমনে হমু কোন? আমি এসি গ্রামের তুইটা, আমি স্মার্ট হইতে পারবো?
জীবনে কয়বার গ্রামে গেছো?
হ্যাঁ,
জীবনে কয়বার গ্রামে গেছো?
যাই নাই কোনোদিন গ্রামে। তারপরেও তো মানুষের তো ওই যে আজকে ভাই যাইলো, হ্যাঁ তো কইছে, কয় আমরা তো ভয় পাইছি আপনার ভিডিও দেখে যে আপনার জানি অনেক রাগী মানুষ, আর দেখি তো আপনি অনেক ভালো মানুষ।
কোন দিন যেতে কইতে পারবো তুমি স্মার্ট পিস কি?
আচ্ছা, এইটা অনেক সুন্দর, এইটা আরো সুন্দর, ঠিক আছে? ম্যাজেন্ডা আর টিয়া, ওয়াও, জাস্ট ওয়াও কালার, ঠিক আছে? এগুলোর কালার কোয়ালিটি অনেক ভালো ভাই, বিক্রি করতে পারবেন, দুইটা টাকা আর্ন করতে পারবেন। সীমার ইন্ডিয়ান পিওরের সীমার আছে না, সেই সীমারের ভিতরে অনেক সুন্দর করে কাতান করা। তো এই জামাগুলো আমরা আজকে, হ্যাঁ না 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 না
এটা এটা একই একই।
ডিজাইনটা আলাদা।
ডিজাইনটা আলাদা, আপনি বললেই সে ওইটা কি আর এটা কি, আপনি তো না দেখা কথা কোন,
তাও
না আপনি না দেখা কথা কোন, এটা আমি জানি, তো আমি দেখতেই আছি এক কেমনে। আর প্রতিটার মধ্যে এইভাবে মাপা আছে, এই যে দেখেন মাপা আছে, দুইশো পাঁচপান্ন গজ আছে এনে, দেখছেন? এই যে এখানে গজ মাপা আছে। আচ্ছা, যারা নিবেন পিওরের এই এগুলো দিয়ে জামা বানায় সেল করতে পারবেন, ঠিক আছে? পিওরের এইটা অনেক সুন্দর, ঠিক আছে?
আসো,
ওয়াও, এটা অনেক সুন্দর। আর এই সুন্দর জামাগুলো যারা নিবেন গজ কাপড়, তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্য এই সুন্দর এই ইয়াগুলা আপনাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র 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 ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা গজ। পিওরের কাপড় আপনারা একশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন, রাস্তায় বসে ওটা সেল করতে পারবেন একশো টাকা, পারবো না? রাস্তা বসেও রাস্তায় বসেও সেল করতে পারবেন একশো টাকা, চোখ ভুঞ্জা, ঠিক আছে? আর আমি দিচ্ছি মাত্র ষাট টাকা গজ। এত কম দিলাম, একটা লাভ লাইক দিয়ে যান, ঠিক আছে? সবাই একটা করে লাভ লাইক দিয়ে যায়, মাত্র ষাট টাকা গজ।
ধরো ধরো ধরো, হয় এভাবে ধরো আম্মু, মাথা যেভাবে ধরো ওভাবে ধরো তো একটু আবার, এভাবে ধরো তো, হাসি ধরো
কি মারে নাইকা বানাই লেবো। আচ্ছা, সুন্দর এই জামাগুলো দিলাম ডিসকাউন্ট অফারে। এরপরে দিয়ে দিতেছি নিশা, নিশু ওই যে কাতানটা নাও, একবারে দিয়ে দিই। এই ভিডিওটাতে গস কাপড়গুলো আছে, এই গস কাপড়গুলো থাকুক, কাতানটা নাও। আচ্ছা, এরপরে আরেকটা, যারা ব্যবসার জন্য নেবেন শুধু তাদের জন্য, শুধুমাত্র ব্যবসায়ী ভাই বোনদের জন্য সবসময় বলি, এটা হচ্ছে কাতানের উপরে, দেখতেই পাচ্ছেন কাতান, সফট কাতান, দেখছেন কিরকম করে নরম হয়ে পড়ে যেতেছে। এখানে আছে হচ্ছে গিয়ে, দাঁড়ান আমি দেখি, হ্যাঁ ওইখানে তো দেখছি আমি, এটা এটা দেখাই দিব।
ওই এদিক দিয়ে লেখা।
এটা আড়াই হাত বহরের পাঁচ হাত কাতান, এই যে দেখেন, এই সাড়ে তিন হাত বহরেরটা, এটা সাড়ে তিন হাত বহরেরটা কাতান, ঠিক আছে?
নিচে।
কাতান সাড়ে তিন হাত বহরের, ঠিক আছে? এইটা দেখেন, এই যে একটা কাতান, সফট কাতান, এই যে দেখেন সফট, দেখছেন সফট, দেখছেন এই যে সফট কাতান।
আম্মু
ও নিশু, ওগুলি একটু ভালো করে গোছাও।
আল্লাহু আকবার, বাসি গেছি।
হ্যাঁ, এই যে সফট কাতান, এই যে দেখেন এই পাশটা আপনার কাতান করা আছে, এই যে দেখেন কোনো প্রিন্ট না, এগুলো কাতান।
আম্মু একটা ফেস দেখবা
হ্যাঁ হইছে। এখন এই যে এইখানে হচ্ছে কাতান, কাতান দেখছেন, প্রিন্ট না কাতান।
নিচে
আর এগুলা দিচ্ছি আমরা আপনাদেরকে কি প্রাইসে বলেন তো, এটা অনেক সুন্দর কাতান সাড়ে তিন হাত বহরের ভিতরে।
এই
আর এখানে যারা ভান্ডিল নেবেন তাদের জন্য প্রাইস, ভান্ডিলের জন্য প্রাইস এক পিস, এক গজের জন্য না, মাত্র সত্তর টাকা গজ, মাত্র সত্তর টাকা বিক্রি করতে পারবেন।
শাড়ির মতো ধরো, শাড়ির মতো ধরো আম্মু।
তিনশো টাকা গজ, তিনশো টাকা গজ বিক্রি করতে পারবেন এই কাতানটা, মাত্র সত্তর টাকা গজ দিচ্ছি। এগুলো শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য, ঠিক আছে? সফট একটা কাতান আছে না, আমাদের কিছু জর্জেট উন্না আছে না, দেখেন জর্জেট উন্নার কাতান, সেরকম জর্জেট উন্নার কাতান, কাঞ্জি কাতান, মাত্র মাত্র সত্তর টাকা গজ, ঠিক আছে?
ধরো একটু ওড়নার মতো করে ধরো তো।
এটা এটার মধ্যে একটু দিয়ে রাখো সত্তর টাকা, সুন্দর, এটা সত্তর টাকা গজ, ঠিক আছে? তো নিয়ে নিবেন, সবাই চলে আসবেন আমাদের শোরুমে, আসে পাইকারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।